আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। এই অঙ্কটা মানে এই সমীকরণটা সমাধান করতে হবে। দেওয়া আছে 1 by 2a plus b plus 2x equal to 1 by 2a plus 1 by b plus 1 by 2x। এটা সমাধান করতে হবে। কি করে করা যেতে পারে? তো আমি বেশি ইয়েতে না গিয়ে প্রথমে আমি এই এক্সগুলো যেগুলোর সাথে আছে সেইগুলো এক জায়গায় নিয়ে আসি, আর এইটা এখানেই থাক, আর দেখি কি হয়, না হলে আবার অন্যভাবে দেখব। তাহলে দেওয়া আছে যেটা 1 by 2a plus b plus 2x সমান 1 by 2a plus 1 by b plus 1 by 2x। এই or 1 by 2a plus b plus 2x minus 1 by 2x equal to 1 by 2a plus 1 by b। Or আমরা প্রথমে কি করি জানো, হরগুলো লসাগু করি। তাহলে 2a plus b plus 2x into এইটা 2x, আর উপরে হয় কি 1 ইন্টু 2x, আর এইখানে হবে মাইনাস 1 ইন্টু এটা 2a plus b plus 2x bracket close, আর এইদিকে কি হবে 2a into b, এখানে হবে b plus 2a, এটা হবে। Or 2x minus 2a minus b minus 2x by 2a plus b plus 2x into 2x equal to b plus 2a by 2ab। এই দেখো এখানে এই x 2x আর এই 2x cancel হয়ে গেল। পর এখান থেকে মাইনাস কমন নেব, মাইনাস কমন হলে এখানে 2a plus b, এটা গুণ করে দিতে পারি, গুণ করে দিই 4 4ax plus 2bx plus 4x square equal to 2a plus b by 2ab। ভুল হয়ে গেল এখানে, গুণটা না করলেই ভালো হতো। গুণটা এই টুটা রয়েছে না, খেয়াল করিনি, তাহলে টুটা বাইরে রাখি, এই টুটা আর এই টুটা ক্যান্সেল করে দিই, ক্যান্সেল করে দিলে তাহলে 2ax plus bx plus 2x square এটা হবে, এই টুটা তাহলে থাকবে না, ঠিক আছে। এই হলো। এবার দেখো উপরে উপরে ক্যান্সেল করা যায়, এটা এটা ক্যান্সেল করে আর এটা ক্যান্সেল করতে হবে। আর এখানে তাহলে একটা -1 ধরে নেবো, or -1 by 2x square, এটাকে একটু সাজাচ্ছি, 2ax plus bx equal to 1 by ab, এই হলো। এবার ক্রস গুণ করবো, এটার সাথে এটার গুণ হবে, এটার সাথে এটার গুণ হবে, or 2x square plus 2ax plus bx equal to minus ab, or এইখান থেকে এদিকে আসে, এদিকে নিয়ে আসছি, এদিকে করছি এটা, or 2x square plus 2ax plus bx plus ab equal to 0। এবার এইখান থেকে কি কমন যাচ্ছে, or 2x common নিলে এখানে হচ্ছে x plus a, এইখান থেকে b common নেবো, x plus a হচ্ছে এই ব্র্যাকেটের মধ্যে ইকুয়াল টু 0। এবার এই দুটোর মধ্যে এইটা আর এইটা কমন আসছে, or x plus a into 2x plus b equal to 0। তাহলে সুতরাং আমরা কি পাবো, সুতরাং x plus a equal to 0 অথবা অর লিখতে পারো, অর বা কমা দিতে পারো, or 2x plus b equal to 0 or x equal to minus a, এই এটা এদিকে চলে আসলো, x equal to minus a বেরোলো, আর একটা কি বেরোবে এখানে কমা দিয়ে দিলাম এটা, আর 2x equal to minus b, এখান থেকে আরেকটা হবে x equal to কী হবে? মাইনাস বি বাই টু। তাহলে দুটো মান বেরোলো। নির্ণয় সমাধান ও রিকোয়ার্ড সলিউশন, নির্ণয় সমাধান অথবা আর নির্ণয় required solution is x equal to minus a comma minus b by two. এটা আমাদের ফাইনাল অ্যান্সার। একটু তেরছা হয়ে গেল, তোমরা সোজা করে লেখো সুন্দর করে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই আমাদের সহযোগিতা করো। আর যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ। Bye bye.